করার পরে ওই পানিটা আপনার শত্রুর বাড়ির মধ্যে ফেলে দেবেন। আপনার শত্রুর পানি, ওই পানিটা শত্রুর বাড়িতে এক ফোঁটা ছিটিয়ে দেন, এক ফোঁটা ফেলে দেন, ইনশাআল্লাহ শত্রু সারা জীবনের জন্য 100% ধ্বংস হবে। আপনি কাজের জায়গায় বসে থেকে কাউকে দিয়ে এই পানিটা ফেলিয়ে দেন, ইনশাআল্লাহ এখান থেকে শত্রুর বাড়ির পাশে আপনি খবর নিয়ে দেখবেন যে আপনার শত্রুতা ধ্বংস হয়েছে কিনা। ওখানে বসেই ফোন করবেন, যদি দেখেন শত্রুতা ধ্বংস হয়নি, ওই ফোন থেকে ঘুরিয়ে আমাকে কল করবেন, আমাকে কল করে গালাগালি করবেন, আপনার মুখে যা রাত ভাষা সব আমাকে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয় নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের দয়া রহমার করম পৃথিবীর মানুষ বুঝতে পারে না, বুঝতে চায় না, এরা কাজ করতে পারে না। শুধুমাত্র আমি আপনাকে নিয়ে দেখেন আল্লাহ পাকের কালাম নিয়ে কথা বলছি যে পৃথিবীর যে কোনো মানুষ যে জায়গায় থাকবে, শত্রুকে দমন করতে চাইলে আপনি বসে থাকবেন, কাজ করবেন, আপনার শত্রুর কাছে ফোন করবেন, শত্রুতা ধ্বংস হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, ওই 21 দিন, 41 দিন, এক মাস এরকম টাইম নয়। আপনি আপনার ঘরে বসে কাজ করবেন, কাজ শেষ ওখানে বসে আপনি তাকে ফোন করেন, আপনার আশেপাশে তার আশেপাশে আপনি ফোন করে দেখেন, দেখি তো দেখি সে শত্রুতা ধ্বংস হয়েছে কিনা। বুঝতে পারেন না, বুঝতে চাইছেন না। আমার বক্তব্য হচ্ছে, দেখেন খোদার কালাম, খোদার কালাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম, এর উপরে আর কিছু থাকতে পারে না, এর উপরে আর কিছু যেতে পারে না। আমার আল্লাহ পাকের দয়া রহমার করম নিয়ে একটা মুহূর্তে আমি আপনার সঙ্গে আলাপ আলোচনা করে তর্ক বিতর্ক করতে চাইছি না। হুজুর আল্লামা কে মানে ষষ্ঠ খণ্ড শেষ প্রান্তে তাবিজাত হুজুর আল্লামার কেতাব ষষ্ঠ খণ্ড শেষ প্রান্তে লিখেছে, দেখবেন যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ প্রতিদিন ফজরের নামাজ পড়ে, নামাজের পরে মানে ফজরের আজান হলো সুন্নাত নামাজ পড়বে, আর ফজর মানে ফরজ নামাজের আগে, সুন্নতের পরে ফরজের আগে এই সময় দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাবার পরে একটা কাঁচের গ্লাসে একটু পানি নেন, আর এই পানির মধ্যে আপনি 41 বার পশ্চিম দিকে ফিরে সূরা ফাতিহা পাঠ করেন, শত্রুর নাম নেন, তার পিতার নাম নেন, ওই পানির মধ্যে ওই 41 বার ফুঁক দেন, পানিটা রেখে দেবেন, ফরজ নামাজ আদায় করে নেন। অজিফা আপনি যে তরিকার বাদ রয়েছেন ওই তরিকার অজিফা পাঠ করবেন, খোদা রহমার করম করবে। কলকাতা রাজারহাট দরবার শরীফে মূল বক্তব্য হচ্ছে যে তরিকা করতে হবে, তরিকা ছাড়া একটা পা চললে আপনার চলাফেরা কোনটা ভুল কোনটা ঠিক পৃথিবীর কোনো মানুষ আইডেন্টিফাই করতে পারবে না। তার কারণ হচ্ছে যিনি আল্লাহ বলা কোনভাবে চললে আল্লাহ পাওয়া যাবে উনি বলতে পারবেন, আপনি পারবেন না, আমি পারবো না। আমরা গরিব মানুষ, আমরা অসহায়, আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা নালায়েক, মিথ্যেবাদী, চিটিংবাজ। আমার বক্তব্য হচ্ছে কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ। দেখবেন অনেক মানুষ কমেন্টে লিখছে টাকা দিয়েছি 50,000 টাকা, 30,000 টাকা, 5,000 টাকা, কাজ হয়নি। আমার ভিডিওগুলো নিয়ে যারা ফেসবুকে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিয়ে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, ভাইরে আমার বক্তব্য হচ্ছে অনলাইন কাজ ছেড়ে Islamic Amol o Taweez বাংলায় চেম্বারে এসে কাজ করবেন, না হলে আমার চ্যানেল দেখে আপনি নিজে আমল করবেন, ইনশাআল্লাহ কোনো মানুষ আপনাকে 23,400 টাকা ঠকিয়ে দেবে না, কোনো মানুষ আপনাকে 15,000 টাকা ঠকিয়ে দেবে না, কোনো মানুষ আপনাকে আজকে 5টা কমেন্ট দেখলাম 6,000 কত টাকা বললো, আপনাকে ঠকিয়ে দেবে না। আমার বক্তব্য হচ্ছে আপনি আমল করুন, দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলবো, দেখেন তাহলে সূরা ফাতিহা আপনি যেটা করবেন, আল্লাহ কালাম কিন্তু শ্রেষ্ঠ, মানলে কাজ করেন, না মানলে যেটা শ্রেষ্ঠ মনে হয় ওটা কাজ করেন, কারণ আমি চাই আপনার সমস্যার সমাধান, সমস্যার সমাধান হলেই হলো। তাহলে 41 বার পানিতে ফুঁক দিয়েছেন, আর ওই পানিটা রাখার পরে মানে ফজরের নামাজ পড়ে আপনার ওয়াজিফা যেটা আছে ওটা করবেন।
করার পরে ওই পানিটা আপনার শত্রুর বাড়ির মধ্যে ফেলে দেবেন। আপনার শত্রুর পানি, ওই পানিটা শত্রুর বাড়িতে এক ফোঁটা ছিটিয়ে দেন, এক ফোঁটা ফেলে দেন, ইনশাআল্লাহ শত্রু সারা জীবনের জন্য 100% ধ্বংস হবে। আপনি কাজের জায়গায় বসে থেকে কাউকে দিয়ে এই পানিটা ফেলিয়ে দেন, ইনশাআল্লাহ এখান থেকে শত্রুর বাড়ির পাশে আপনি খবর নিয়ে দেখবেন যে আপনার শত্রুতা ধ্বংস হয়েছে কিনা। মরে যাবে বলছি না, কারণ হায়াতের মালিক যদি হয় আল্লাহ, আমি মারতে পারি না, কোনো কবিরাজ মারতে পারে না, কোনো তান্ত্রিক মারতে পারে না। এরম হলে অনেক তান্ত্রিক আমাকে মেরে ফেলতো। যারা জিন চালান করে, দেহ চালান করে, মিথ্যে কথা বলে, বাঁদরামি, জিন চালান এত সহজ কথা না। জিন চালান করো তুমি, তোমার কোন বেটা বলো, কে জিন চালান করে তার সামনে গিয়ে বলবে যে ঠিক আছে তুমি জিন চালান করবে, আমি জানি, আমি টাকা দেবো, আমিও জানি, আমার কাছে আমার জামার পকেটে কত টাকা আছে একটু দেখে তোমার জিনকে দিয়ে বলো তো দেখি একবার। যদি না বলতে পারে পায়ে থেকে জুতো খুলে মুখে মেরে মুখ ভেঙে ফেলে। ইয়ার কি 2025 সাল, অন্ধত্ব ছাড়ুন, আল্লাহর কালাম বিশ্বাস করুন, সাধনা করুন, সাধ্য সাধনা করুন, ইনশাআল্লাহ আল্লাহ দয়া রহমার করম করবে। বাইরে অবাঞ্ছিত কোনো কথা, অবান্তর কোনো কথা আমি আপনাকে নিয়ে বলবো না, শুধুমাত্র বলছি দেখেন, যদি আপনি সাধ্য সাধনা করেন, যদি আপনি আল্লাহর কালামের উপরে ভরসা করেন, যদি মনে করেন ব্যাস সব ঠিকঠাক, তাহলে আপনি কাজ করেন, না হলে না। কেন করবেন? বোঝেন না, সোঝেন না। তাহলে মূল বক্তব্য হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকতে হবে, আপনি কাজ করেন। তাহলে টানা 41 দিন ফজরের নামাজের আজানের পরে বা ওয়াক্তের পরে আপনি সুন্নাত নামাজ পড়বেন, তারপরে দাঁড়িয়ে পানির ওপরে, একটা পানির ওপরে, একটা পট পানির উপরে আপনি প্রতিদিন পাঠ করবেন 41 বার করে সূরা ফাতিহা। শত্রুর নাম নেন, তার বাবার নাম নিয়ে ফু দেন, আল্লাহ শত্রুতা ধ্বংস করো, তার মনে আমার জন্য মহব্বত সৃষ্টি করো। জীবনে আর শত্রুতা করবে না, শত্রু মরে গেছে, ভালোবাসার মানুষ জন্ম নেবে ইনশাআল্লাহ। আপনি বুঝতে পারছেন না, কাউকে খুন করে, কাউকে মার্ডার করে, কাউকে ধ্বংস করে আপনি জিততে পারবেন না। তার মন জয় করে, তার ভালোবাসা অর্জন করে আপনি জিততে পারবেন, আপনি বিজয়ী।
এত সহজ কথা নয়। Islamic Amol o Taweez Bangla মূল কথা, মূল বক্তব্য বারবার বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, কোনো মানে তাবিজ, কোনো তান্ত্রিক, কোনো হুজুর, কোনো পীর সাহেব কোথাও যেতে হবে না। আপনি আপনার আমল করবেন, আল্লাহ দয়া রহম আর করম করবে, বুঝেন? তাহলে মূল সাবজেক্ট হচ্ছে, মূল কথা হচ্ছে যে আল্লাহ দয়া রহম আর করম না করলে পৃথিবীর কোনো মানুষ সুস্থ হতে পারে না। শত্রুকে ধ্বংস করার জন্য বহু জায়গায় বহু টাকা দিয়েছেন, এক জায়গায়ও কাজ হয়নি, আর হবেও না। কারণ মানুষ যদি মানুষকে জীবন না দান করতে পারে, জীবন নিতে পারে না। আপনি অসুস্থ করতে পারেন, আমার বক্তব্য আপনি অসুস্থ করবেন না, তাকে এমন একটা জায়গা তৈরি করুন, এই 41 দিন 41 বার করে এই পানি পড়াটা তার বাড়িতে একটু ছিটিয়ে দেন, দেখেন তো দেখি তার অন্তরে আপনার জন্য মহাব্বত সৃষ্টি হবে, সে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে, সে আপনার কাছে চলে আসবে, আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, আমাকে ক্ষমা করে দে, আমাকে মাফ করে দে। আপনি বোঝার চেষ্টা করুন। এবারে দেখেন, আল্লাহওয়ালা মানে আল্লাহওয়ালা সঙ্গ লাভ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে। আর সন্ধ্যেবেলা একজন ভাইজানের সঙ্গে অনেক কথা হচ্ছিল, অনেক কথা, অনেক কথা, এবং উনি লাস্ট আমার মগরিবের নামাজ পড়ব প্রায় আধা ঘন্টা টাইম ওভার, তারপরে উনি মানছেন না যে হুজুর আরেকটু কথা বলুন। সত্যি কথা সব না ভাই, মিথ্যের চমৎকার যাই হোক না কেন, সত্য কথা যারা শিক্ষিত মানুষ, অশিক্ষিত যারা মূর্খ জাহেল গবলেট, এদের সঙ্গে বেশি কথা বলি না। আসো, কাজ করো, বেরিয়ে যাও। কাজ হয়নি, আল্লাহ রহম করেনি, হয়নি। আমার কাছে সব কাজ হয় না, কিছু কাজ ফেল হয়, কারণ আমি মানুষ, আমি ঈশ্বর না, আমি আল্লাহ না। বোঝার চেষ্টা করুন। তো অনেক কথা হওয়ার পরে উনি বললেন, ভাইজান আর একটু থাকি। আমি বললাম, দেখেন মগরিবের নামাজের আধা ঘন্টা ওভার হয়েছে, আপনি শুক্রবার দেখে আসবেন, আপনার সঙ্গে অনেক কথা হবে। অনেক তান্ত্রিক হুজুর, আমাদের অনেক কলকাতার টপ টপ তান্ত্রিক আমার কাছে ক্লাস করতে আসে। আপনারা এই ভিডিও জীবনে আমি কোনোদিন দেবো না, তবে শুক্রবার সন্ধ্যেবেলা আসলে দেখতে পাবেন। তো ইনশাআল্লাহ আমার বক্তব্য হচ্ছে তাদের সম্মান তাদের কাছে। কেউ অপরাধ করেছে, তার দোষটাকে আপনি গোপন করে দেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ, আমার আল্লাহ আপনার হাজার হাজার দোষকে গোপন করে দিয়ে পৃথিবীর সমস্ত উম্মতের সামনে আপনাকে অপমানিত করবে না।
যারা কাজ শিখতে আসে এরা সত্যি সত্যি মানুষ, হাম হ্যাঁ নাই। ওর বক্তব্য আমার এখনো কিছু শেখা বাকি, মানুষকে পরিষেবা দিতে চাই। তাহলে সে ঠিকঠাক পরিষেবা দিতে চায় বলে আজও আমার কাছে ছোটে, আর আমিও পরিষেবা দিতে চাই বলে আজও আমার পীর সাহেবের দরবারে শুক্রবার সকালবেলা 2 ঘন্টা পায়ে ধরে ধন্না ধরি। কবিরাজ হওয়া সহজ, কবিরাজ সাজা সহজ, হওয়া সহজ নয়। সাধ্য সাধনা করতে হবে। আমার কাছে কবিরাজ হবে, দাঁত খুলে যাবে, পাগল হয়ে যাবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। ইয়ার কি মানুষ এত কষ্ট করে, এত সাধ্য সাধনা করে টাকা আমাদের হাতে তুলে দেয়, টাকাগুলো হারামের টাকা তুমি নিয়ে তোমার আল্লাহ রহম করম করবে। আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি নিজে এই কাজটা করুন, আল্লাহ রহম করম করবে ইনশা আল্লাহুল আজিজ। বাইরে এদিক ওদিক যাবেন না, কমেন্ট বক্সে লিখবেন সুবহান আল্লাহ। কাজটা করুন, নিজের আমল নিজে, 1 টাকা খরচ নেই। একটু একটা পটে পানি নেবেন, একটা পটে পানি নেবেন, আর এর ওপরে 41 দিন ফুঁ দেবেন, এটাকে আবার বাড়ি রেখে দেবেন, পরের দিন আবার করবেন, আবার করবেন। মেয়েরা টানা 41 দিন পারবে না, পারার সম্ভাবনা। যে পারবে তাকে দিয়ে আপনি করিয়ে নেবেন। 5 ওয়াক্ত নামাজ পড়েন না, হালাল খাদ্য খান না, খুব মানে হালাল খাদ্য খাবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আপাতত কাজটা কাউকে দিয়ে করিয়ে নেন যে আপনার চোখের সামনে ভালো, বোঝে। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। তাহলে জায়গায় বসে আপনি শত্রুকে ফোন করছেন, শত্রুতা ধ্বংস হয়েছে, আপনি এখান থেকে শুনে উঠবেন। আর যদি দেখেন ওখানে ফোন ওখানে বসেই ফোন করবেন, যদি দেখেন শত্রুতা ধ্বংস হয়নি, ওই ফোন থেকে ঘুরিয়ে আমাকে কল করবেন, আমাকে কল করে গালাগালি করবেন, আপনার মুখে যা রাত ভাষা সব আমাকে দেবেন। আমি ইয়ার কি করছি না, আমার আল্লাহ পাকের কালাম নিয়ে কথা বলছি। ভাইরে একটুখানি আপনি আমলটা করে দেখেন, দেখি তো দেখি আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। যারা আমার অফিসে আসতে চায় দরবার শরীফে, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো একদিন দুদিন আগে নাম লেখাবেন। জায়গায় বসে যাদের কাজ, এখানে বসে রেজাল্ট নিতে চায় তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা আমার সিরিয়াল অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। হুজুর আজকে আমি 1.5 লাখ টাকা দিচ্ছি, আমার কাজ করে দেন না, সমস্যা সবার সমান।
যে 45 নম্বরের নাম লিখিয়ে রেখেছে, তার অতিরিক্ত জ্বালা বলেই 45 নম্বরের নাম। আপনি বড় হুনো হয়ে যাননি, আপনি এমএলএ, এমপি, মন্ত্রী, আপনি আপনার জায়গায়। আব্দুল হারিস islamic Amol Taweez বাংলায় এই ঘরটার মধ্যেই আমি আমার জায়গায় ঠিক। টাকা দিয়ে আমাকে কেনার চেষ্টা করবেন না। কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।